আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আপনাদের এমন একটা জিনিস দেখাবো যে কি কি বলবো, আমি এখন পর্যন্ত আমিও দেখি নাই, আমি আম্মুর কাছে শুনছি। তো আজকে চলুন আপনাদেরও দেখাই। চলেন, এখান থেকে অনেক দূর নাকি একদম যাওয়া লাগবে এখানে। তো আজকে দেখাবো হইলো যে আল্লাহর কি না পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন সে দিয়ে কিভাবে নিতে পারে সেটাই আজকে আপনাদের দেখাবো। যে আল্লাহর রহমত দিলে কি কতটা পরিমাণ দিতে পারে, আবার নিয়ে গেল কিভাবে হঠাৎ করে নিতে পারে। তো চলেন আজকে আপনাদের দেখাই। আর এই যাওয়ার সময় আমার সামনে তো অনেক কিছু বাজতেছে, দেখেন কোলার মধ্যে দিয়ে যাচ্ছি। তো তো এই যে কলই শাক, কলই হয়েছে অনেক, দেখেন মাশাআল্লাহ। এখান থেকে ধান কাটতে ফেলাইছে, কিন্তু দেখেন এই যে কলই কি পরিমাণ মাশাআল্লাহ হইতে আসছে। আর ওই ফুলও কিন্তু ধরছে, ফুলটা আপনাদের দেখাইলাম একটু আগে। এর মধ্যে দিয়ে আমি যাচ্ছি আম্মুর সাথে হাইটটা, আর জলা জায়গা দেখে হাঁটতেছি। ধানের মধ্যে নাকি গা চুলকাইবে, কারণ ধানের মধ্যে দিয়ে যাই না। আর যাওয়ার সময় কিছু কিছু পরিমাণে ধান বাজে। আর এই যে দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ ধান হয়েছে বছর, কিন্তু অনেক ফলন ভালো, অনেক ধান হয়েছে। আর এই ফলনের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কতটা পরীক্ষায় ফেলতে পারে আজকে সেটাই আপনাদের দেখাবো। আমরা কিন্তু অনেক দূরে হাইটা আসতেছি, আর একদম কোলার মধ্যে আমরা যাব। আর এই যে দেখেন মধ্যে কিন্তু ধানও পড়তেছে। আর আপনাদের কিন্তু আমি ধানগুলো দেখাইতেও আছি যে কি পরিমাণ ফলন হয়েছে বছর, কি মাশাআল্লাহ। দেখেন যে এক একটা থোকে কি পরিমাণ ধান, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু ধানের ফলন। আর এর মধ্যেও যে কি অবস্থা আমি দেখাবো সেটাই আপনাদের। তো চলেন, এই যে দেখেন ধানের ভারে কিন্তু ধান গাছ শুয়ে গেছে, একদম শুয়ে শুয়ে রইছে। আর ওইগুলো পাকা শুরু করছে। আর এই ধানগুলো কিন্তু এখনো কাঁচা, পাকলে আরও শুইবে আর কি। আর এই যে দেখেন কাঁচা অবস্থায় কিন্তু দু একটা ধান গাছ শুয়ে গেছে, কারণ ধান এত পরিমাণ হয়েছে আর কি, ধানের ভারে শুয়ে গেছে। আর এগুলো হলো আপনার মোটা ধান, মোটা লাল ধান না জানি সোনালি ধান কোনটা জানি এটা বলে, আমি সঠিক চিনি না। তো আমার আম্মুর সাথে আমি তার সে সামনে আর আমি তার পিছনে পিছনে যাচ্ছি। সে পরিষ্কার করে দেয় যাওয়ার রাস্তা, আর আমি তার পিছনে পিছনে যাইতেছি। আর এই যে দেখেন ফাইনালি আসলাম এই জায়গাটায়, আসার এতক্ষণ চেষ্টা, তো আসলাম। দেখেন এই যে ধান, আর আপনাদের পার্থক্যটা আপনারা দেখলেই বুঝবেন। এই যে দেখেন সামনের এই জমিটা কীরকমের, দেখেন ওই যে কালো কালো একটু দেখা যায়, আর পাশে এই জমিটা কিন্তু ধান সোনালি দেখা যাচ্ছে। আর আর একটা জমি আর কি চিকন জমিটা কালো হয়ে গেছে কেমন জানি, আর পাশের জমিটা দেখেন কি পরিমাণ ধান। এখন আপনাদের কাছে নিয়ে দেখাই যে এই ধানটা দেখেন কি পরিমাণ পুষ্টি দেখেন একদম, কিন্তু ধানটা সম্পূর্ণটাই ধান, কোনো চিটা নাই। এই যে আপনাদের হাতে নিয়ে আমি দেখাইতেছি, আপনারা বুঝবেন। তাহলে দেখেন এই যে একদম পরিপূর্ণ পুষ্টিতে ভরা ধানটা। আর এই যে এই পাশে দেখেন এই যে ধানটা আমি ভিতরে ঢুকে তারপর আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন এই ধানটার কি অবস্থা দেখেন, কোনো একটা ধান দেখেন কি পরিমাণ ফলন হয়েছিল, আর কিন্তু ধানগুলো কেমন যেন নষ্ট হয়ে গেছে, এই যে চিটে হয়ে গেছে। আর কি এই এতখানি জমির ধান পুরোটাই নষ্ট হয়ে গেছে। কি বলবো আপনাদের, বলার মতো কোনো ভাষা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কি না পারে সেইটাই দেখাই দিল যে ধান হবার পর পাকার সময় একদম পাইকে আসছে তখন এই অবস্থা, এর আগে কিন্তু ঠিকই ছিল। দেখেন আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুক্রিয়া, কি না পারে আল্লাহ। দেখেন কি অবস্থা এই জমিটার, পুরো ধান ওই পাশেও দেখা যাচ্ছে, কিন্তু ওইগুলো দাঁড়িয়ে নিয়ে গেছে, এই ধানই নিয়ে গেছে নাকি শুনছি, ওই যে দেখা যাচ্ছে ওই পাশে ধান দাঁড়িয়ে নিয়ে গেছে। আর এই যে দেখেন এখনো আছে, আর এইগুলো নিয়ে যাবে, কারণ ওই ঘাস, ওই ঘাস বলি কি নাড়া কুটা নাকি গরু খাওয়াবে, আর ধানটা তো কোনো খাওয়ারও কোনো ইয়া নাই, আর নেওয়ার কোনো আর কি পরিস্থিতি নাই। আর এই যে পাশে ধানটা দেখেন কি মাশাআল্লাহ কি পরিপূর্ণ পুষ্টি। আর দেখেন এই যে পাশাপাশি জমি, আর কোনো জমির মধ্যে কোনো কিন্তু পার্থক্য নাই, আর একই সাথে দুইটা ধান গাছ দাঁড়াই আছে, একটা ধান গাছে ধান আছে আর একটা ধান গাছে ধান নাই, একটা ধান গাছে ধান নষ্ট হয়ে গেছে, রুনি পড়ে গেছে একদম, আর একটা ধান গাছ কি সুন্দর মাশাআল্লাহ ধান আছে। এই যে দেখেন আমি একটা ছড়া তুলে, ধানের ছড়া তুলে দেখাইতেছি, আর এই পাশে একটা ধানের ছড়া তুলে আমি দেখাইতেছি যে কি অবস্থা, আল্লাহ তুমি কি না পারো, আল্লাহ তুমি এরকমের মানুষকে এরকম পরীক্ষায় ফেলাইও না। আর কত কষ্ট করছে এই লোকটা যে ধান দিচ্ছে, এখন তো একটু কোনো আর কি তার কোনো প্রফিটই হয় না, তার কোনো আর কি গায়ের শ্রম, তারপর টাকা পয়সার শ্রম সবই গেল বৃথা। আল্লাহ তুমি তাকে ধৈর্য দাও, আর কি বলবো। এই যে দেখেন ধানটার কি অবস্থা, আরে আল্লাহ কি যে অবস্থা হইল লোকটার, যে লোক চাষ করছে সে কি কান্না করবে না কি করবে? আমি আমি তাকে বলি যে আল্লাহর কাছে মাপ চাক, আর কি বলবো, ধৈর্য ধরুক, ধৈর্যই এর কি আসল, কি বলবো আর বলার নাই কিছু না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই লোকটার ধৈর্য দান করুক। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।